সুপ্রিয় দর্শক শ্রোতা, আবারও আজকে এই সন্ধ্যায় আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি আমার এই চ্যানেলে। আপনারা যে যেখান থেকে দেশের এবং দেশের বাইরে আমার এই রেকর্ডকৃত ভিডিওটি আপনারা দেখবেন, তাদের সকলকে জানাই অন্তরের অন্তঃস্থল থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন। যাক বন্ধুরা, কথা না বাড়িয়ে চলুন মূল কথায় আসি। আপনারা সকলে জানেন, বর্তমান সরকার আমাদের এমপিভুক্ত শিক্ষকদের ইএফটিতে বেতন দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে। আমরা এই সিদ্ধান্তকে স্বাগত জানাই এবং সেই অনুসারে জানুয়ারির 1 তারিখে 1,69,000, প্রায় 1.5 লক্ষ শিক্ষককে ইএফটিতে বেতন দিয়েছে। আমরা সবাই মেসেজ পেয়েছি। কিন্তু দুঃখজনক হলেও সত্য যে আমাদের অধিকাংশ শিক্ষক বন্ধুরা এখনও ইএফটিতে মেসেজ পাননি। আমার অত্যন্ত কষ্ট লাগে, অত্যন্ত দুঃখ লাগে যে একই প্রতিষ্ঠানে চাকরি করে আমরা বেতন পেয়েছি, তারা বেতন পায়নি। এর চেয়ে কষ্টের আর কিছু থাকতে পারে না। কিন্তু আমার প্রশ্ন হলো, যদি এত বিষয়ে অসঙ্গতি থাকে তাহলে সেই জায়গাগুলো আগে ঠিক করে নিয়ে হয়তো ইএফটিতে বেতন দেওয়াটা মনে হয় ঠিক হতো। তো যাই হোক, তারপর আমরা যতদূর জানতে পেরেছি, ইএমআইএস সেলের একজন কর্মকর্তার নিকট আমরা জানতে পেরেছি, আমাদের একজন শিক্ষক গিয়েছেন ইএমআইএস সেলে, সেখান থেকে আমরা যতদূর জানতে পেরেছি যে আগামী রবিবারের মধ্যে 60,000 শিক্ষককে আবারও মেসেজ পাঠানো হবে, তারা বেতন পাবে। এখন প্রশ্ন হলো, বাকি যে শিক্ষকরা আছে তাদের উপায় কি? এবং আমরা সাথে সাথে এটাও জেনেছি যে যারা বেতন পাননি এখনো বা অর্থাৎ দ্বিতীয়বার মেসেজের পরে যারা বেতন পাবেন না, তারা কেন বেতন পাননি তাদের সেই ব্যাখ্যাটি দেওয়া হবে এবং প্রধান শিক্ষকের ইএমআইএসএল এর যে ওয়েবসাইটটি আছে সেখানে জানিয়ে দেওয়া হবে এবং প্রয়োজনীয় তথ্য চাওয়া হবে এবং তথ্য ঠিক করে কিন্তু তারপর তাদের বেতন দেওয়া হবে। যাক, এটা একটা লং প্রসেসের ব্যাপার। এখন আমাদের শিক্ষক বন্ধুদের আসলে অপেক্ষা করা ছাড়া আর কিছুই করার নেই। কিন্তু আমি মনে করব এটা শুধু এমপিভুক্ত শিক্ষকদের সমস্যা না, এটা যে ইএফটি সিস্টেমটি হয়েছে, এই সিস্টেমটি করার আগে যদি সকল শিক্ষকদের তথ্যগুলো এইভাবে যাচাই করা হতো তাহলে হয়তো এই সমস্যাটি হয়তো বা হতো না। যাই হোক, আমরা এই উদ্যোগকে স্বাগত জানাই এবং অবশ্যই যেন আমার সকল এমপিভুক্ত শিক্ষক যেন ইএফটিতে বেতন পায় এই আশাবাদী ব্যক্ত করি। এরপর যে বিষয়টি বলবো, আপনারা সকলে জানেন আমরা এমপিভুক্ত শিক্ষকরা আজ পাহাড়সম বৈষম্যের শিকার। আজকে আমাদের বাড়ি ভাড়া মাত্র 1000 টাকা, আজকে আমাদের চিকিৎসা ভাতা মাত্র 500 টাকা, আজকে আমাদের উৎসব ভাতা মাত্র 25 ভাগ, শতকরা যাকে বলে 25 ভাগ। কিন্তু এত সরকার এলো, এত সরকার গেল, কিন্তু আমাদের এমপিওভুক্ত শিক্ষকদের ভাগ্যের কোনো পরিবর্তন হলো না। আমাদেরকে শুধু আশ্বাস দিয়ে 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 আপনাদের জন্য এই করা হচ্ছে, এই করা হচ্ছে, আসলে মাথায় গিয়ে আসলে কিছুই না। তাই বর্তমান সরকার যারা বৈষম্য নিরসনের জন্য এসেছেন, আমি তাদের কাছে 6.5 লক্ষ এমপিওভুক্ত শিক্ষকদের পক্ষ থেকে জোর দাবি জানাচ্ছি, অবশ্যই আমাদের যে পাহাড়সম বৈষম্যের একটি জায়গা বাড়ি ভাড়া, সরকারি নিয়মে বাড়ি ভাড়া, তার সরকারি কর্মকর্তা কর্মচারীরা 45%, কেউ 50% বাড়ি ভাড়া পায়, আমাদেরও যেন সরকারি নিয়মে বাড়ি ভাড়া দেওয়া হয়। এবং আমরা বন্ধুরা, আপনারা মনে সকলে পর্যবেক্ষণ করেছেন যে আমাদের সবচেয়ে বড় বৈষম্যটি হলো বাড়ি ভাড়ার জায়গায়। এই বাড়ি ভাড়াটি যদি আমাদের ঠিক করা হয়, আমাদের বেতন বৈষম্য অনেকাংশে কমে আসবে। এরপর দাবি করব, আসন্ন যে ঈদুল ফিতর আসছে তার পূর্বেই যেন আমাদের এমপিওভুক্ত শিক্ষকদের শতভাগ উৎসব ভাতার প্রজ্ঞাপনটি জারি করা হয়। হয়তো জাতীয়করণটি বড় অর্থের ব্যাপার, সেটা বড় সিদ্ধান্তের ব্যাপার, রাজনৈতিক সিদ্ধান্ত, রাজনৈতিক দলের সিদ্ধান্ত হতে পারে, সেজন্য হয়তো আপনারা যদি এদিকে নাও যেতে চান, কিন্তু আমাদের এমপিওভুক্ত শিক্ষকদের যে অন্যান্য যে বৈষম্যগুলো আছে, বিশেষ করে বাড়ি ভাড়া, শতভাগ উৎসব ভাতা, চিকিৎসা ভাতা, এগুলো যেন অবশ্যই আপনারা পদক্ষেপ গ্রহণ করেন, এগুলো বৈষম্য নিরসনের পদক্ষেপ গ্রহণ করেন, এই আশাবাদ ব্যক্ত করে আবারও আমার 6.5 লক্ষ এমপিভুক্ত শিক্ষক বন্ধুদের সকলের মঙ্গল কামনা করে আজকের মতো ভিডিওটি এখানে শেষ করলাম। সবাইকে ধন্যবাদ, ভালো থাকবেন সবাই।